বঙ্গে ধেয়ে আসছে দুর্যোগ। দুদিন থেকেই দফায় দফায় বৃষ্টিতে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। গতকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি জারি ছিল। এরই মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, আজ থেকে আরও খারাপ হতে পারে পরিস্থিতি, সেই কারণেই বহাল থাকবে কমলা সতর্কবার্তা। আজ রবিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে কালবৈশাখী ঝড় উঠতে পারে। ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিমি। পাশাপাশি শিলাবৃষ্টির সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। দিনভর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলায় চলবে ঝড় বৃষ্টির তাণ্ডব। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গে। বর্তমানে ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও ওড়িশার ওপর একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে এই বৃষ্টি তৈরি হচ্ছে। আজকের পর আগামীকাল দমকা হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় 60 থেকে 70 কিমি। সেদিনও জারি থাকবে অরেঞ্জ অ্যালার্ট। আগামী মঙ্গলবারও দক্ষিণবঙ্গ জুড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। বুধবারের জন্য দক্ষিণবঙ্গের রয়েছে হলুদ সতর্কতা। আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। তারপরে ফের রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। অন্যদিকে গতকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে। আজও এই দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপাতত 3 থেকে 4 দিন বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে, শুকনো আবহাওয়াই থাকবে। পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তবে আজ ত্রিপুরার বেশ কয়েকটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী লাইভ আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।